প্রশ্ন করেছেন গৌতম ভট্টাচার্য, নিত্যানন্দ প্রভুর বিবাহ লীলা যদি একটু ছোট্ট করে বলেন। গৌতম ভট্টাচার্য, বাহিরকুঞ্জ, দক্ষিণ চব্বিশ পরগনা। নিত্যানন্দ প্রভুর বিয়ে হয়েছিল বড়ডাঙ্গাতে লেখা আছে, একদম আমি শুনেছি কাটুয়াতে, সরি কালনাতে, কালনাতে গৌরদাস পণ্ডিতের যে শ্রীপাঠ আছে সেখানে সূর্যদাস সরখেলের দুই কন্যা ছিল, অত্যন্ত সুন্দরী গুণবতী, বসুধা জাহ্নবা, দুই বোন তারা। আর সেই মেয়েদের বিয়ের ব্যাপারে খুব উদ্বিগ্ন ছিল, এত সুন্দরী ব্রাহ্মণ কন্যা কোথায় বিয়ে দেবেন, খুব চিন্তিত। কন্যাদায়গ্রস্ত পিতার চিন্তা চিন্তা কি করে কোথায় বিয়ে দেব। তখন এক ব্রাহ্মণ এসে বললেন যে নবদ্বীপে নিত্যানন্দ নিত্যানন্দ রায় তোমার মেয়ের উপযুক্ত বর, তোমাদের মেয়েদের উপযুক্ত বর। সেই নিত্যানন্দের কথা শুনে সূর্যদাস সরখেল স্তম্ভিত হয়ে গেলেন। নিত্যানন্দের প্রভাব, মহাপ্রভু প্রভাব তখন লোকে জানত। সে ভাগ্য কি আমার হবে যে আমার কন্যাদেরকে তিনি গ্রহণ করবেন? হঠাৎ রাত্রে স্বপ্ন দেখছেন যে দুই কন্যাকে নিত্যানন্দকে সম্প্রদান করলেন। নিত্যানন্দবাবু দুই কন্যাকে নিয়ে তিনি বিদায় নিলেন। পুরো বিয়ে বাড়িটা তিনি স্বপ্নের মাঝে দেখেছেন। স্বপ্ন ভেঙে যেতে সে মানে বিমর্ষ হয়ে পড়েছেন, কি স্বপ্ন দেখলাম আপনি? তারপরে বলা বলি করছেন। তখন এক ব্রাহ্মণ পাঠিয়েছেন। ব্রাহ্মণ এসে তখন নিত্যানন্দ প্রভু মায়াপুরে শ্রীবাস অঙ্গনে থাকতেন। এসে শ্রীবাসকে ডেকে, একজন বৃদ্ধ ব্রাহ্মণ শ্রীবাসকে ডেকে বলছেন, আমার একটু কিছু প্রাইভেট আলোচনা আছে, ব্যক্তিগত আলোচনা, দয়া করে যদি আপনি একটু সময় দেন তাহলে কথা বলতে পারি। তো শ্রীবাস ঠাকুর বলছে ঠিক আছে আপনি বলুন। গিয়ে বলছেন যে নিত্যানন্দ প্রভুর একটা বিয়ের সংযোগ এসেছে, সূর্যদাস সরখেলের দুই কন্যা রূপবতী গুণবতী এবং যুবতী কন্যা, তাদের বিবাহ দেওয়া হোক। তখন শ্রীবাস ঠাকুর মহাপ্রভুকে বললেন এবং নিত্যানন্দ প্রভুর বিয়ের ব্যবস্থা ঠিক হলো। তখন ওই কালনাতে সূর্যদাস সরখেল দুই কন্যাকে ওখানে সম্প্রদান করলেন। তারপর ওখানে কিছুদিন ছিলেন, ওখান থেকে খড়দহে বাস করলেন। বসুধা জাহ্নবা, নিত্যানন্দ হচ্ছেন বলরামের প্রকাশ। বসুধা জাহ্নবা বলরামের দুই স্ত্রী রেবতী আর বারুণী, তাদেরই প্রকাশ, নিত্য স্ত্রী।
রমিতা মণ্ডল বহরমপুর থেকে মহারাজের চরণ ধন্যবাদ প্রণাম। মহারাজ, পিতা কন্যাদানের মাধ্যমে পুণ্য ফল পায়, কিন্তু এটা আমরা কালকে আলোচনা করেছিলাম, পিতা যদি অসৎ পাত্রের হাতে কন্যা দান করে তবে কি কন্যাদানের পুণ্য ফল পায়? আপনি তো নিজে নিজে উত্তর দিলেন, যোগ্য পাত্রে পুণ্য ফল। আর যদি অসৎ পাত্রে পড়ে যায়, যোগ্য পাত্র করে তোলার চেষ্টা করুন, তাকে ভক্ত বানান, যদি একটু সৎ পথে ফিরে আসে যোগ্য ব্যক্তি, সে ভক্তি পথে এলে ধীরে ধীরে যোগ্য ব্যক্তি হতে পারবে। তাহলে অসৎ পাত্রে পড়ে যাওয়ার পরে আর চিন্তা করে তো লাভ নেই। নিত্য সেবা গৌর দাস মেদিনীপুর থেকে, নিত্য সেবক সেবক গৌর দাস গৌরাঙ্গ দাস মহারাজ ধন্যবাদ। হার বলিয়া গলায় পরিণু সমন কি করে সাপ, শীতল বলিয়া আগুন পাইল পাইল বজ্রতা। একটু বুঝিয়ে বলবেন। এটা আচার্যগণ লিখেছেন যে আমরা যা যা মনে করছি তার উল্টো ফল হচ্ছে। মনে করছে সুখরে লাগিয়ে ঘর বাঁধিল, অনলে পুড়িয়ে গেল। হ্যাঁ, কাউকে মনে করে হার গলায় জড়িয়ে ধরছে হার, সে হয়ে যাচ্ছে সাপের মতো বিষ। হয় না? বি কোনো ছেলে মেয়ে জড়িয়ে ধরছে গলায়, তুমি আমার প্রাণ, সেই প্রাণ এখন সাপের মতো কাজ করছে। যা চিন্তা করছি ভগবান কৃষ্ণ ছাড়া যা আমার চিন্তা ভাবনা সব উল্টো রেজাল্ট, সব কিছু উল্টো, এসব মায়া, এটাই বোঝাতে চাইছে। তো সবাইকে ধন্যবাদ জানাই, এই পর্যন্ত আমি রাখি। কালকে আবার বাকি অংশ আমরা আলোচনা করব। হরে কৃষ্ণ।